আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এখানে হচ্ছে পাঁচ পিস কবুতর দেখাচ্ছি। তো এখানে নর্মাদি সবই আছে, আপনারা যারা নেবেন তারা নিজের মতো করে আর কি দেখে নেবেন নর্মাদি। আর এগুলো হচ্ছে বাছাই করা কবুতর, এখানে হচ্ছে আপনার সবগুলোই করা লাল চোখের আর কি। তো এগুলো হচ্ছে একদমই ফ্রেশ, এদের কোনো ধরনের ফাটা ফাটা বা মিসমার্ক কিচ্ছু নাই। আশা করি যে কারোরই পছন্দ হবে। তো আপনারা সবগুলো কবুতরই দেখতে পাচ্ছেন আর কি, এখানে পাঁচটা আছে, পাঁচটাই আর কি এখানে নর্মাদি সবই আছে। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে তিনশো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে একশো থেকে দুইশো টাকা লাগে। তো যারাই নেবেন চেষ্টা করবেন মিনিমাম হচ্ছে দুই জোড়া নেওয়ার জন্য আর কি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।